নাও নাও নাও, ওগুলো নাও।
আর সব গয়ে করতে হবে, কাটতে হবে, কাটি টাকা নিয়ে। আর একটা হেঁসো হলে ভালো হতো, দুটো হেঁসো।
আগে বলতে হবে।
একটা হেঁসো করা হয় নাকি ওরা? হ্যাঁ, বড় মালগুলো নাও। ঠিক।
না, কোনো ফেলার দরকার নেই, ডবল ডবল হয়েছে। দুটো একসাথে ভেজে দেবো, ঠিক আছে?
50 পিস করো, হয়ে যাবে। 50 পিস, 50 পিস বেশি হয়ে যাবে।
রাখো এখানে, সব করে নিই।
না তুললে ভালো লাগে বড়শিগুলো। সব তুলবে একদম।
এই কেঁচে মেচে টোপ নিস না মারা, তুই দিয়ে। না, এগুলো পাঠাবে।
আর ভিডিও একটা ছেড়ে দেবো। ও তুমি মুখটা তুলিস না, এমনি গাটা তোল, ঠিক আছে। দেখি ওরা কি তুলিছে। ক্যানটা গুটিয়ে নিলে ভালো হতো। ক্যানটা গুটিয়ে নিলে ভালো হতো। ওরা তুলছে না, বোকা চোদা, ওরা পিছনে তো সব নিয়ে তুলে নিচ্ছে।
ওখানে আর কিছু নেই তো? আর একটু বদ দে, একটু বদ দে।
কোথায় বল দিবি কতটা?
হুম।
সব ফিল্টার হয়ে গেছে।
হুক হয়ে গেল একদম পুরো। নাল ভর্তি হয়ে যাচ্ছে এখানে। কেঁচোর যে নালটা না, সে নালটাই ভরে ভর্তি হয়ে যাচ্ছে। লেবার বলবি।
এখন কোথায় যাচ্ছি দন্দা?
রাত্রি 10টা বাজে, এখন যাবো গিয়ে একটু বসে।
মোরদা মাছ হবে কি?
আমরা 91 বীজ বর্ষা বেঁধেছি, ওই মাছ আমরা দেখতে যাচ্ছি।
মোরদা এখন গামছা টামছা বেঁধে নিচ্ছে, বিশাল মাছ ধরবে আজ বলেই দিয়ে চলো।
হ্যালো গাইস, সকালে কোনো মাছ পাইনি, রাত্রে আমরা বর্ষা বেঁধেছি গাইস।
তো চলো। তোমার গাইস এতটা করে জল, এই জলের মধ্যেখান দিয়ে যাচ্ছি। দেখুন আপনারা দেখুন, এই যে আমার ছেলেপুলেগুলো আসছে, দেখুন এতটা করে জল।
আমাদের সব কেন মাছ হয়।
মোরদা মাছ আছে পাবো তো মোরদা?
অবশ্যই মাছ আছে, পাবোই ভাই, কেউ রুখতে পারবে না।
ঠিক আছে চলো। কতটা করে জল দেখো, এই জলের মধ্যেখানে মাছ ধরতে আজকে চলে এসেছি। চলো
সবাই যেখানে যাবো একবারে যাবো।
তো আসো।
হ্যালো গাইস, আমরা বর্ষা পেতেছি, আমরা ফাজালের দিকে পাতা আছে আমাদের, আমরা ফাজালের দিকে যাচ্ছি এখন। তো এখন গাইস আমাদের কলেজে এই দেখুন আপনারা, আমাদের ফাজাল পাতা আছে, এই যে আমরা চলে এসেছি, ঠিক জায়গায় চলে এসেছি আমরা। আমাদের ফাজাল দেখে নিন আপনারা।
দেখুন আপনারা দেখুন, আমাদের এই ফাঁস জাল পাতা আছে, লাইন জালে আমাদের মাছ পড়ছে না বলে আমরা অন্য প্রস্তুতি নিয়েছি। আর
তো বর্ষাগুলো দেখাও, যে এই বর্ষাগুলো সকালে পেতেছো, তো বর্ষাগুলো দেখাও, বর্ষায় পড়েছে কি?
বর্ষাগুলো তো আমরা দেখাবো না গাইস। আমাদের এখন
এই এক জায়গায় কারেন্ট জাল পেতেছো, এই কারেন্ট জালগুলো দেখাও, পড়েছে কি?
আমরা এখানে জাল পাতা আছে আমাদের সব
তো কী হলো, একটা মাছ পড়েছে?
গাইস। আমাদের লাইন জালে মাছ পড়ছে না বলে গাইস আমরা অন্য প্রস্তুতি নিয়েছি একটা।
তা বর্ষাগুলো তুলে দেখাও, বর্ষায় পড়েছে কি?
আমরা বর্ষা পেরেছি গাইস।
আমি যাবো সাথে।
তো চলো মরুদা, বর্ষায় কিন্তু মাছ দেখাতে হবে, কারেন্ট জালে কিন্তু একটা মাছ পড়েনি।
একদিকে যাও।
1000 1000।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে,
তো চলো বর্ষায় কিন্তু মাছ দেখাতেই হবে। সন্ধ্যা মাছ পড়বে কি?
পড়বে পড়বে।
করো না,
গাইস মাছ বড়শি খেয়ে পালিয়েছে, খেয়েছে মাছ।
এটা পড়াও
তো আসছে আমাদের পলাশদা, খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হাত দিয়ে দেখো, হাত দিয়ে তোলো,
টানিস না,
এটাও খেয়ে চলে গেছে গাইস। আমাদের এটা এই বর্ষাটাও খেয়ে চলে গেছে। তো আমাদের বর্ষার টোপ খেয়ে মাছ পালিয়েছে, তো আবার টোপ পরানো হবে। তো এই তো তোমার টোপগুলো পরিয়ে দাও, ওই জায়গাগুলো আবার দিয়ে দাও পরিয়ে।
পড়ে গেছে
কেটে দিতে
ভাই। পেছনে নিয়ে আসলে এখানে সাপ কি মারা কেঁচো পড়াচ্ছে।
মনে পড়ানো হয়েছে? তোমরা টোপটা পড়াও,
মোটা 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 মোটা
পড়াচ্ছে।
ঠিক করে পড়াও।
মোটা মোটা হয়ে
টোপ খেয়ে নিয়েছে, আবার টোপ পরিয়ে দেওয়া হচ্ছে।
যায় পাড়ে এটা অন্য জায়গায় ভালো এই জায়গা
দাও না, যেখানে খুশি দাও।
না
মনে দাও, ওই জায়গাটা দিয়ে দাও। হ্যাঁ
খেয়ে ওরা পড়াচ্ছে বর্ষাতে।
ব্যাস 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 ব্যাস।
খাইনি খাইনি
তোল তো মনে দাও।
খাইনি না।
আচ্ছা মাছ গুটি দাও, গুটি দাও, একটু গুটি দাও।
দিলাম আবার।
মাছ সব খেয়ে পালাচ্ছে, বসে দেওয়া করছে না। মনে দাও টোপ আছে।
এই দেখো এই দেখো,
একটা মারলেই মারা।
তো হে গাইস, এটা পুরো একদম জলের তলায় নিয়ে নিয়েছে। তো দেখা যাক তরুণদা আসছে কি হয়। তরুণদা তাড়াতাড়ি আসো,
আসছি আসছি,
হাত দাও, হাত দাও, কেটে যাবে কিন্তু। হ্যাঁ হাত দিয়ে তলায় দেখো কতদূর নিয়ে গেছে, পুরো ঢোকানো ছিল।
কিচ্ছু নেই।
ওইদিকে চলে গেছে বাড়া, আমরা এইদিকে আছি।
তরুণদা এটা দেখো,
তোরা বাড়া তাহলে এইবারে খুঁজবি বাড়া, এক জায়গাতে ঘুরতে ঘুরতে যাবো বাড়া।
জয় লোকনাথ।
হাত দাও না, হাত দাও না, হাত দিয়ে দেখো। হ্যাঁ সব আট।
দিনের বেলা একমাত্র শুনেছি দিনের বেলা দিতে হয়।
কি বলে আমার
বাক্সা খেয়ে নিয়ে চলে যাবো মারা দুটো রাত্রিবেলা জমা মারা কি করবো মারা।
না না
জুতোগুলো নে, জুতোগুলো নে, ওই মাঠে বাড়ি যাবো।
এখানে আরো আছে তো, পাঁচটা আছে।
এখন আমরা কারেন্ট জালে জাল পেতেছিলাম, মাছ হয়নি।
খটকাচ্ছি হবে।
তো আমরা বর্ষা পেতেছিলাম, বর্ষাতেও মাছ পাইনি আমরা। কালকে আমরা অন্য প্রস্তুতি নিচ্ছি একটা
বাড়ি।
মাছ ধরেই ছাড়বো।
গাইস, মাছ ধরেই ছাড়বো গাইস।